ওই দেখেন। তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। এই যে দেখেন বৃষ্টি দিন আইসা পড়ছে, বৃষ্টি তো আমার মনে হয় যে কমায় বেশি, কমার বেশি হবেই। তো বৃষ্টি কিছু কিছু বৃষ্টি নামছে দিকে যে সেন্সাতে আর কি এটা ওটা বিছিয়ে দিবেন, সে মাটি মুটি কেটে যাবো গা, এই কারণে কাপড় চোপড় ছিঁড়া পাটি পুটে গুলো বিছিয়ে দিবেন। সে বৃষ্টি তো নামে হারার না, ওই যে ফোটা পড়বানছে, অনেকে বলে কো বৃষ্টি, ওই যে ফোটা পড়বানছে। তো আজকে সকালে থেকে ভিডিও শুরু করি নাই, আর মানে বেলা এগারোটা বাজে এখন শুরু করছে বৃষ্টি বৃষ্টি ভাব থেকে। তো বৃষ্টি দিন আইসা পড়ছে, বৃষ্টি কমার বেশি নামবই। আর কারেন্ট চলে গেছে গা, প্রতিদিনই দশটা এগারোটা বাজলে কারেন্ট চলে যায় গা, দিনে কয়েকবার করে কারেন্ট যায় আসে। মানে কারেন্টটা খুবই আর কি জ্বালাতন করতেছে, কারেন্ট গেলে তো নেটও জায়গা। ইঠে গাটা আবার বৃষ্টির মধ্যে কি বেরি বের জানাবো আবার। হ্যাঁ বনি হুনে যায় না, রাহুল হুনে যা, তুই একটা গান গাছে বৃষ্টির মধ্যে কি গান গাই, হুনে যা হুনে যা হুনে যা, পারবি না।
এই নাই হালো, আগে খালি কইছে নাই রে হালো থাপ থুপ, নাই রে হালো থাপ থুপ। আকাশ দেখেন যে মেঘলা মেঘলা ভাব আর কি, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আসবে মনে হয়। এর আগে তো টাকা টাকে পারলো। তো কাঁঠাল দিয়ে তো আস্তে আস্তে তো পারবানছি গো দেখি।
কি কাঠল বড় হইব না,
হুম, কোন যাবে তাহলে তুমি?
হিন্দুর যাম, হিন্দুর দিদির বাড়িতে যাবো, দিদির বাড়িতে যে একটু ঘুরে আসি।
তো সিঞ্জুরি গনে আসি গেটু ঘুরে ফিরে আইসা পড়ুম এক দেড় ঘন্টা পরেই। তো আমরা রওনা দিলাম সিঞ্জুরি, সিঞ্জুরি গনে আসি কে দেখি, সিঞ্জুরি গনে একটু ঘুরে ফিরে আই গে। তো
দিদি অনেকদিন ধরে যাই না আর কি, দিদি যাইতে কইছে যে আসি একটু ঘুরে গেলে যাই তো যে পারি না, বাপের বাড়ি অনেক দূর, এই মানে দিদির বাড়ি কাছে, দিদির বাড়িতে ঘুরে ফিরে যাবো আর কি, গেলে ভালো লাগবো।
যাও এ মরে যাও গা,
হুম, এই সড়ক দিয়ে যাবে, সড়ক দিয়ে যাবে না বড় নাই মধ্যে যাবে।
কোন মরে কোন মরে যাবে? হাফ বেরোয় খালি,
হ্যাঁ আজকে ঠান্ডা, আজকে হাত বসে না।
ঠান্ডা দিলে তো হাফ বেরোইব। তো এই যে মোটর স্টার্ট দিছে, মোটরের জল কম উঠে কিনে, জল কম উঠে। চৈত্র মাসের দিন তো জল হলো নিচে পড়ে গেছে গা, একদম নিচে পড়ে গেছে গা। তো কালকে কটা পেজ উড়ানো লাগবো, পেজগুলো আর কি ইয়ে হয়ে গেছে গা, নষ্ট হয়ে গেছে গা। কবির ভাই না, কবির ভাই টিন নাই, এই টিন টিন বেচে নহন, পুরান টিন, পুরান টিন, পুরান টিন বেচেন নাকি তাই কন? তুলে আমার কটা টিন আছে দিকে যান মেলা।
আর আমি দিয়ে গা কত একশো কেজি
হ্যাঁ একশো তিন হবো পনেরো বিশ মন আগে লেটে।
তো ওইলে আরো ভালো কাটা ওজন। আমি তো কত করে জানো ও ব্যবসা করি না। কত করে
আমার দুইজন আইব করে কইছি মির্জাপুর থেকে।
কত করে বলো?
কেমনে কত করে করলি হয় খালি, কেমনে কত করে মন্দিরের টিন।
কান্ন।
তো বন্ধুরা আমরা যাইতেছি সিঞ্জুরি, সিঞ্জুরি যামু দেখি একটু সিঞ্জুরি ওখানে ঘুরে ফিরে হিগে, অনেকদিন ধরে যাই না। এবারে বাইরা ভাই এসে থাকে হলো মেঘনা নিজে।
নিজে যাও, নিজে যাও। হ্যাঁ,
তো আপনারা ভিডিওটা দেখবেন, তো ধৈর্য শক্ত ধৈর্য সহকারে আর কি পুরা ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। কারণ হলো আমরা যাইতেছি সিঞ্জুরি, সিঞ্জুরি গনে আসি গে।
গ্রাম হইলো রাস্তাটা অনেক সুন্দর। এই তুমি এটা দিয়ে আচার খেয়েছিলে, দেখছো? এটাই পুরো আচার খেয়েছিলে, রাস্তার মাঝখানে পড়ে রয়েছে।
ওরাও সুতার মতো
ওইটা কি গাছের ই জানি। আর হলো চলো, চারমুড়া কুয়াশা পড়ছে তাই না?
সিম গাছের। হুম তো ধান আসলে এই এই ক্ষেত্রে ধানটা ইয়ে হয়েছে গো, জমছে ভালো। দেখেন কিরম পিত্তি মাছের মতো কালা হয়েছে বা সবুজ হয়েছে একবারে।
এই বৃষ্টি হওয়া দরকার, যদি একটা বৃষ্টি হইতো না খুব সুন্দর হইতো ধান, ধান সুন্দর হইতো, গাছের ফল ভালো হইতো।
তো আসলে এই দেখেন চক ভরা খালি অতিথি পাখি। এই অতিথি পাখি করে কি ধান সব নষ্ট করাল দেয়, মানে পোকা মাকড় না, শামুক খায়, পোকা খায়, কিন্তু এই পাখিগুলাই খুবই প্রচুর ধান নষ্ট করে।
ওরা খেয়ে বেড়ায় পোকামাকড় খেয়ে।
যে জায়গায় বসে হ্যাঁ সুবা একবার শেষ।
এ ঠুট কি নে লম্বা লম্বা, এক হাত পরিমাণে লম্বা।
হুম আমরা তো কই সাড়ে পাখির মতো, সাড়ে মতো ঠুট।
সারস পাখি
হুম
আমরা না চিনি, অতিথি পাখি, অতিথি পাখি।
বিদেশে কয় অতিথি পাখি
তোমরা তোমাকে বাসায় সারস পাখি।
সারা ওই যে ওই যে ওঠে কতগুলো পাখি দেখছেন? এগুলো এগুলো ভুট্টা খেত দেখেন, ভুট্টা ধানের চেয়ে ভুট্টায় আয় বেশি। দাঁড়া তো সেই সুন্দর দাঁড়া হয়েছে।
কিছু দাঁড়া, খুব সুন্দর দাঁড়ায়, আমরা দাঁড়াই বলি বেশি। তো এই যে
ডাটা ডাটা মরিচ খেত গোনা হয়েছে,
এই পাশে আছে মরিচ ক্ষেত। এই মরিচগুলোর জাত হয়েছে আমন, আমনে মরিচ তাই না?
এটা ভালো হয়েছে,
এই যে মরিচ কেবল আসতেছে, এই যে এখনো বড়ই নেই, ছোট ছোটই।
ভালো জরি না
এই যে ভিতর দিয়ে মরিচ চাইছি কিন্তু বোঝা যায় না, গাছটা তো অনেক ঘন হয়েছে তাই আর কি বোঝা যায় না।
নো বেলা গেল কাপড় আমরা করুম।
হাতেল পার হয়ে এলাম, এখন সড়কে উঠলাম, তাই না?
ঝামেলা আছে, এই সড়ক দিয়ে আস্তে আস্তে যাওয়া যায়।
আতেল দিয়ে আটতে কষ্ট হয়। করছি ব্রিজের সামনে, এখন যাব ব্রিজের উপর দিয়ে হেঁটে। হাত পানি গেড়ে দিছে, হাঁটাম না, নিচ দিয়ে যাবো কেন? বৃষ্টি দিয়ে ওইবার নে হইল না নে। ব্রিজের এই পাশে পাশ সুন্দর সুন্দর
কি সুন্দর
ঘাস ফুল হয়ে রয়েছে।
কাউনের মতো
হুম, আগে আমাকে খেতে কাউন বনতো না, এরকম কাউনের ফুল এরকম ছিল।
চীনা ফুল সেরকম
এক একাদশী থাকলে যে কোনো উপবাস করলে না এখানে খাওয়া যায়। সামনে আছে আর কি, আমরা এই গাছটারে বলি বন্যে গাছ, বন্যে গোটা ধরে। দেখে আপনি গো অনেক সুন্দর সুন্দর ফুল ধরছে, খুব সুন্দর ফুল। এই যে ফুলগুলো অনেক সুন্দর লাগে, এই যে দেখেন অনেক সুন্দর ফুল। এই ফুল পাতাটা দুইটাই অনেক সুন্দর। এই খুব সুন্দর ফুল, ফুলটা দেখতে খুবই সুন্দর। অনেক দূর গেছে গা আমার রেখে। পুকুরেতে সুন্দর হাসি, ডুবপার বানছে টানির উপরে অনেক সুন্দর হাঁস। যাও তোমার বাইরে বাড়িতে,
বাইরে গেছে গা, ছোট বাইরে ছোট বাইরে গেছে।
বাইরে যাই নাই, যাই নাই। ছোটবেলায় এমনিও যাইব, এমনিও যাইব, ছোটবেলায় কিন থাকবো। এই যে এসে বললাম দিদি বাড়িতে, আমার বোনের বাড়ি আমি আগে যাম, তা তুমি আগে গেলে। ও নেই পেটে প্রতিদিন যেদিনই আহি সেদিনই দেখি নেই পেয়ে সুন্দর।
আমি তো বোকা বোকা।